Hello everyone, good morning সবাইকে, welcome to my channel. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো তোমরা আশা করি সবাই জানো যে এই বছর সরস্বতী পুজো 2 দিন পড়েছে। তো আজকে হচ্ছে প্রথম দিন, মানে রবিবার। তো আজকে আমাদের বাড়িতে একটু ছোট্ট করে সরস্বতী পুজো করা হবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো প্রথমেই আমি সমস্ত ঘরগুলোকে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে সমস্ত ঘরে বিছানা চাদরগুলো পেতে নিয়েছি। আর তারপরে এখানে সবাই মিলে পুজোর বাসনগুলো ধুচ্ছিলাম। আর তারপর কিছু বেলপাতা আর হলুদ ছিল, তো সেগুলোকেই ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ আমি এখন হলুদগুলো বাটবো, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো আর হলুদ মেখে স্নান করতে হয়।
এই যে আমি হলুদগুলোকে ধুয়ে নিয়েছি, তো এইগুলো দিয়ে এখন হলুদ বাটবো। এই যে এখানে সরষে দেওয়া আছে, আর আমি এই যে হলুদগুলো দিয়ে দিচ্ছি, আর দেবো হচ্ছে দুব্বা, তারপর এগুলোকে বেটে নেব।
তারপর আমি এখানে বসে গেছি সবজি কাটার জন্য। এই দেখো, আমি কিন্তু মানে একটু ইউনিক স্টাইলে বাঁধাকপি কাটছি, মানে গ্লাস দিয়ে, এভাবে খুব তাড়াতাড়ি হচ্ছিল তাই।
তো সমস্ত কাটাকুটির কাজ শেষ, যা যা পরিষ্কার করা ছিল সব কিছু করা হয়ে গেছে। এখন আমি গায়ে হলুদ মেখে স্নান করব, তারপরে আবার ঠাকুরের এখানে কিছু কাজ আছে, ওগুলো করতে হবে।
তারপর স্নান কমপ্লিট করে আমি চলে এসেছি ফলগুলো কাটার জন্য। তো সমস্ত ফলগুলোকে আমি এখানে কেটে নিচ্ছিলাম। আর ভাইকে দেখো কি করছে, আমি ভিডিও করছি দেখে ওর অবস্থা দেখো কী সব করছে। এই যে আমি সমস্ত ফলগুলোকে কেটে নিয়েছি আর এগুলোকে রেডি করে নিয়েছি। আর তারপরে বসে গেছি এখানে আমি পঞ্চপ্রদীপটাকে রেডি করার জন্য। তারপর মা আমাকে বলল ঘট আর আম পাতার মধ্যে একটু সিঁদুর লাগিয়ে দিতে, তো আমি ঘট আর আম পাতার মধ্যে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি অঞ্জলি দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, ফুল, বেলপাতা, পলাশ ফুল যা ছিল সব একটা থালার মধ্যে রেখে দিয়েছি।
এই দেখো, এই যে আমাদের সরস্বতী মা, আর আমাদের কিন্তু সব কিছু পুজোর জন্য রেডি হয়ে গেছে, এখন শুধু পুরোহিত আসার অপেক্ষা। এই যে এখানে আমরা সব কিছু সাজিয়ে রেখেছি, আর এখানে রেখেছি বইগুলোকে।
তো পুরোহিত দাদু চলে এসেছে আর আমাদের পুজোও কিন্তু শুরু হয়ে গেছে। তারপর আমরা সবাই বসে গেছি এখানে অঞ্জলি দেওয়ার জন্য। এই যে আমাদের অঞ্জলি কিন্তু কমপ্লিট। আর তারপরে এখানে সবাই বসে গেছে প্রসাদ খাওয়ার জন্য। তো সবাইকে প্রসাদ দিয়ে আমিও বসে গেছি প্রসাদ খাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। টাটা।